লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের একচ্ছত্র মালিক আমার আল্লাহ। আমার মালিক কে? আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ পাক তার ইচ্ছা মতো সৃষ্টি করেছেন এই পৃথিবী, সমস্ত জায়গা যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহর ইচ্ছা মতো। দুনিয়ার কোন মানুষের ইচ্ছা মতো সৃষ্টি করেছেন? মানুষের ইচ্ছা মতো সৃষ্টি করেন নাই, আল্লাহর ইচ্ছা মতো সৃষ্টি করেছেন। যেখানে যা লাগবে সেখানে তাই দিয়েছেন। মানুষের যদি ইচ্ছা মতো হতো তাহলে ভেজাল হয়ে যেত, তাই হতো না? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। খেয়াল করে শোনেন, আল্লাহ পাক কি বলেছেন যে কোরআনে কারিমের মধ্যে আগে কন্যা সন্তানের কথা বলেছেন। কার কথা বলেছেন আগে? আগে কন্যা সন্তানের কথা বলেছেন। আল্লাহ পাক যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। কি সন্তান দান করেন? যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আবার কাউকে কন্যাও দেন, আবার পুত্রও দেন, দুইটাই দেন না। আল্লাহ পাক কি বলেছেন যে আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক বলতেছে যে আমি কাউকে কন্যা দেই, কাউকে আমি পুত্র সন্তান দান করি, আর আবার কাউকে আমি কোন সন্তান দান করি না। তাকে আমি বন্ধা রাখি সর্ববিষয়ে শক্তিমানকে। কে এমনও লোক আছে তার কোনো সন্তান নাই, এরকম আছে না? এরকম নজির আছে। এটা কার হাতে? আল্লাহ পাকের হাতে। যদি গাছে ছেলে সন্তান ধরতো ফলের মতন, তাহলে মানুষ কালা আর অন্ধ ছেলে লেতো না, লেতো বলে না লেবো না, যেটা ভালো সেটা ধরিয়ে আনবো, ঠিক আছে? সেই জন্য কোন মায়ের যদি সন্তান অন্ধ হয়, মায়ের কাছে আদর আছে কি নাই? আছে। মা বাবার কাছে আদর আছে, আদর কমতি নাই। কন্যা সন্তান হলে কি হয়? আল্লাহ রাসূল বলেছেন, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যেই ঘরে প্রথম কন্যা সন্তান আসবে, সবাই খেয়াল করে শোনেন, যেই ঘরে প্রথম কন্যা সন্তান আসবে সেই ঘরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা একটা আসে না চারটা আসে? কয়টা আসে? চারটা ফেরেশতা এসে বলে, ও গৃহবাসী, আল্লাহ পাকের বান্দি তার মাথায় হাত বুলিয়ে দেয়। কন্যা সন্তান যখন ওই ঘরে আসে, আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা এসে তার জন্য দোয়া করে আর বলে যে তোমার মা বাবার উপর আল্লাহ পাকের রহমত নাজিল হোক, এই ঘরের প্রতি রহমত নাজিল হোক। বলেন সুবহানাল্লাহ।
আর একটা যখন কন্যা সন্তান আছে, নবীজি বলেছেন তার জন্য জান্নাত হয়ে আছে। যখন দুইটা তার কন্যা সন্তান হয়েছে, আল্লাহর নবীজি বলেছেন তার জন্য আল্লাহ পাক জান্নাত রেডি করে রাখেছেন। যখন তিনটা কন্যা সন্তান কোন পিতা মাতার হবে, আল্লাহ পাক এর নবীজি বলেছেন সে আমি নবীর সাথে সে একই সাথে সে জান্নাতের মধ্যে যাবে। কোথায় যাবে? জান্নাতের মধ্যে যাবে, আমি রাসূলের সাথে যাবে। তার তিনটা কন্যা সন্তান হয়েছে। তাহলে আমরা কন্যা সন্তান হলে আমরা মুখ কালা করি, কি করি? এটাকে নিজের হাতে বানানোর কথা। স্বামী স্ত্রী কারোর ক্ষমতা নাই, ক্ষমতা আছে? এটা ক্ষমতা নাই। আসলে কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে দেবে এই কন্যা সন্তান আসে পুরুষের জন্য, মহিলার জন্য আসে না কেন? তাহলে আমরা কেন মহিলাদেরকে আমরা দোষ দিই? দোষটা পুরুষের, কি কার দোষটা পুরুষের, মহিলা তো দোষ নয়। আল্লাহ দেখেন যত নবী রাসূল এসেছেন তাদের কন্যা সন্তান হয়েছে। কি হয়েছে? আমাদের নবীর চারটা কন্যা সন্তান। কয়টা? এক নম্বর হযরত যায়নব, দুই নম্বর হলো উম্মে কুলসুম, হযরতে ফাতেমা, এরকম করে চারটা আমার আপনার নবীর চারটা কলিজার টুকরা বিটি মা ফাতেমা। চারটা বিটি আল্লাহ পাক রাসূলকে দান করেছিলেন। কয়টা? চারটা দান করেছিলেন। আল্লাহ রাসূল কি রাগ করেছিলেন? আল্লাহ রাসূলকে রাগ করেন নাই। আল্লাহ পাকের দেখেন এখনো মক্কা এবং মদিনায়, মক্কা মদিনা দেখেন মেয়ে সন্তান হলে পরে ওরা এত যে খুশি হয়, কি জন্য জানেন? মেয়ে সন্তান হলে পরে, কন্যা হলে পরে ওরা সিজদা দিয়ে আল্লাহর শুকর আদায় করে। কার শুকর আদায় করে? আল্লাহর শুকর আদায় করে। আর যখনই পুত্র সন্তান হয় তারা শুকর আদায় করে, তাদের অত এই মেয়ের মতো শুকর আদায় করে না। কি জন্য জানেন? সৌদি আরবের কোন একটা মেয়েকে যদি বিবাহ করেন তাহলে আপনার হাজার হাজার ডলার দিতে হবে বিবাহ করার জন্য। আসলে ইসলাম কি বলে, শুধু কি সৌদি আরবের কথা বলবো, ইসলাম কি বলে সেইটা আমরা শিখি। এবার ইসলাম বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মেয়ের বাড়ি অনুষ্ঠান হবে না, ছেলের বাড়ি অনুষ্ঠান হবে। কোন বাড়ি অনুষ্ঠান হবে? ছেলের বাড়ি অনুষ্ঠান হবে, মেয়ের বাড়িতে অনুষ্ঠান হবে না। কি জন্য শোনেন? মেয়ের মা বাবা আঠারো থেকে বিশ বছর, বাইশ বছর, পনেরো বছর তার মা বাবার সংসারে দিন খাবার খেয়ে অত বড় হয়েছে, তার মা বাবা লালন পালন করেছে, আপনি নিয়ে যাবেন বলে দুই লাখ টাকাও দেওয়া লাগবে, যৌতুক কি কর, আস্তে আস্তে ফোনা করতে থাকে। সাপ দেখেছেন তো, কিছু সাপ ফনা করে না, সাপের মতন ফনা করে আস্তে আস্তে, যখন পছন্দ হয়ে যায়, আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে কি, আমার ছেলে আস্তে আস্তে ফোনা করতে থাকে, আমার ছেলে ওই ইঞ্জিনিয়ার, আমার ছেলের জন্য ঘর সাজিয়ে দিতে হবে। কি দিতে হবে? বলে আপনার মেয়েকেই তো দিবেন, আপনার মেয়েকেই তো দিবেন, ফ্রিজ দিবেন, কি কন, আর টিপিসি যা আছে দিবেন, এটা আমার দরকার নাই। দেখেন ছেলের বাবা কি বলতেছে, আস্তে আস্তে ফোনা করতেছে। এরকম করে ফোনা করে নেওয়া, যৌতুক নেওয়া হলো হারাম। যৌতুক নেওয়া কি হারাম? হ্যাঁ, মেয়ের মেয়েরা অবশ্যই পাবে, মা বাবার সম্পদ পাবে, পরে পাবে। কখন পাবে? পরে পাবে। সেই জন্য আমরা কন্যা সন্তান হলে পরে আমরা কোনো রাগ করব, আমরা কোনো মুখ কালা করব না। আর যারা যুবক আছে এখন যারা বিবাহ করে না, যারা করেছে তো শেষ, কি কারণ টেকালি বিবাহ করেছে তা তো হয়েই গেছে। আর আপনারা আল্লাহর রহমতে যারা টাকা নিয়েছেন শ্বশুর বাড়িতে, মেহেরবানি করে ফেরত দিয়ে দিবেন। কি দিবেন? ফেরত দিয়ে দিবেন, মেহেরবানি করে ফেরত দিয়ে দিবেন। না ছাড়া করলে বাঁচা বড়ই কঠিন, হাসরের ময়দানে ধরা খাবেন। নিছেন, ভুল করেছেন, মাপ আছে, দিয়ে দেন। কি কন? নিয়েছেন শ্বশুর বাড়িতে দিয়ে দেন, যৌতুক নিয়েছেন দিয়ে দেন। আর এখন যারা যুবকরা করবে, যৌতুক নিবে না, তাদের সন্তান ভালো হবে। যারা যৌতুক নেবে না তাদের ছেলে মেয়ে সবচেয়ে ভালো হবে, আদর্শবান হবে। আল্লাহ পাক তাদের ওই ছেলে মেয়ের এই মাথার মগজের মধ্যে দ্বীনি ইলম আল্লাহ পাক তাদেরকে ঢুকা দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। আমরা যেন এই কোরআন হাদিস মোতাবেক, হ্যাঁ আপনি মেয়ের বাড়িতে আপনি অনুষ্ঠান করান, ছেলের বাড়ির থেকে টাকা পয়সা যা খরচ সবকিছু পাঠিয়ে দেন। কি কন? বলে আমি একশো জন যাবো, পঞ্চাশ জন যাবো, এটা বৈধ নয়। এটা বৈধ আছে? বৈধ নাই। আপনি কি করেন, আপনি মেয়ের বাড়িতে টাকা পয়সা সব উট গরু যা আছে আপনি পাঠিয়ে দেন, খাসি মাসি কি কন যা আছে পাঠিয়ে দেন, ওরা অনুষ্ঠান করে আপনাদের খাওয়া দিবে। এটা করলে আমার কথা নয় শোনা, মনে হয় আমার বলতেছে না, আপনাকে বলে যাবো, আমার আপনাকে লাভ আছে। আমি কোরআন হাদিসের কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন তৌফিক দান, আল্লাহুম্মা আমিন।